দেখো দর্শক বন্ধুরা, এই যে দেখেন কত ছোট ছোট লড়ারা বয়া আছে এই জায়গায়। তো কি জস্ত বয়া রয়েছে এই দেখেন। আমি আজকে গেতাছি বাঘবর বাজারে গেতাছি। তো এই যে পাটের উপরে আমি বয়া রয়েছি, পাটের বাজার যামু, পাট নিয়ে যামু। সবাই দেখাইবেন পাটের বাজারটা কিরকম হবো। তাই এই যে দেখেন আমি দেখাই দিতেছি। আর ওই যে বাকি আরও আঙ্গের এই নায়ের সাথে আরও নাও গেতাছে, কয়েকটা পাট বহুত জনে নিয়ে গেতাছে। তাই সবাই দেখাইবেন। এই যে সামনের মাথাও লুট হয়ে গেছে গা, পাশের মাথাও লুট হয়ে গেছে গা পাট। আর এই যে ইতিমধ্যে আমরা আয়া পাইলাম বাঘবর বাজারের পূব সাইডে। এটা হইলো একটা পাহাড়, তো পাহাড়ের সামনে আইলাম। তো পাহাড়ের সামনে এই যে আহার বাদেও এই যে বাঘবর বাজারের সিধা সিধি এখন পশ্চিমিক যামু। যাওয়ার টাইমে দেখেন কত নাও এই জায়গায় রয়ে আছে, বহুত জনে নিয়ে আইছে, নাওটাও নিয়ে আইছে। তারপরেও আর ওই যে কিছু কিছু দেখা গেতাছে যে পাইলামি পড়াই বাজার, আর অল্প গেলে হারে বাজারটা পামু, সবাই দেখে থাকেন। তো এই যে আইসা পাইলাম বাজারের ফাঁস মাথা আইসা পাইলাম, বন্ধুরা সবাই দেখেন। তো নতুন আমি ফার্স্ট আজকে নাও দিয়ে আমি এই বাঘবর বাজারে আইলাম, তাই আপনাকে দেখা দিতেছি। দেখেন কত নাও। এই যে এই জায়গা ধুনসের একটা ক্ষেত আছে, তার মাঝে কোল, এটা কোলেরই উত্তরমুড়া এটা বাজার, পাহাড়ের নিচে এটা বাঘবর বাজার। তাই এই যে বাঘবর বাজারে আমি প্রথম আইলাম, তাই আপনাকে দেখা দিতেছি। তো এই জায়গায় <clears throat> পাটের পলি নামান যাব না। আর ওই যে দেখেন কত পাট আসতেছে। বর্তমান বন্ধুরা পাটের দামটা বেশিরভাগ বেশি আছে, তার জন্য সুবিধা একটা পাইছে যে পাটটা সেল হবো, বেশি দামে বেচা যাব। আর ওই যে দেখেন নাওড়ও আসতেছে, গরু বাছুর নিয়ে আসতেছে। তারপরে এই যে দেখেন আরও বগলে দিয়া কত নাও রয়ে আছে। দেখেন বহুত এই বুটবুটি নাওগুলা, বহুত নাও এই জায়গা দিয়ে আছে। তাই আপনাকে দেখা দিতেছি যে বাঘবর বাজারে বহুত নাও আহে, বহুত ফাঁকে থেকে ফাঁকে থেকে মাল এই জায়গায় বিক্রি করে। তাই আপনাকে দেখা দিতেছি। আমি পাটের বাজারের সামনেও যাবো, তারপরও আপনারা দেখাইবেন কত পাহাড়ের এই পাহাড় যে আছে, পাহাড়ের বগলে থেকে যে আইলাম আপনাকে দেখাইলাম যে কীরকম নাও আছে, তে বহুত নাও আছে। আর ওই যে দেখেন ওই জায়গায় কুশালেরও কুশালগুলা এই জায়গায় আইছে বেচপার নিকে, তাও আপনাকে দেখা দিলাম যে বাঘবর বাজারে গেলে বহুত বস্তু পাওয়া যায়, নাওটা বেশিরভাগ পাওয়া গেছে, তাই আপনাকে দেখা দিতেছি। আরও দেখেন ফার্স্টে থেকে লাস্ট পর্যন্তই দেখে আইলেন। আমার ভিডিওটা ভালো লাগলো তো ভালো লাগলে এরা আপনারা ফলো করে রাখবেন, আরও বহুত দেখাইবেন। তো এই যে আমি ইতিমধ্যে এসে পেলাম পাড়ের বাজারে। তো পাটের বাজার মানে পানির থেকে এই পাটটা বিক্রি হয় বেশিরভাগ। আর এই যে দেখেন কবি করে দেখা দিতেছি, দেখেন কত পালা দিয়ে হেলাইছে পাট। তো আমরা বেশিরভাগ টাইমটা অল্প ওভার হইলো, তার মানে আহা লাগছিল 8টা বাজে এসে পাওয়া লাগছিল, আইয়া পাইলাম আমরা 10:30 বাজে এসে পাইলাম। তার দোস্ত পালা হাজা হালাইছে, বহুত জনে পাট নিয়ে আইছে। আর ওই যে দেখেন, যেতেটি নাও দেখতেছেন সবটি নায়ে খালি পাট রয়ে আছে। দেখেন পাটটা বিক্রি হইতেছে, বহুত জনে মানে বিক্রি করতেছে, নায়ের মাঝে থেকেই পাটটা বিক্রি করতেছে, লগে লগে নামাইতেছে। আরও দেখেন কত নাও আসতেছে। তো বাঘবর বাজারে বেশিরভাগ নাও আহে। এই যে গরু বাছুর সব নিয়ে আসতেছে, দেখেন কত গরু নিয়ে আইছে। এই বাঘবর বাজারে নায়ের মাঝে করে গরু নিয়ে আসা গেছে। ওই যে দুইটা নায়ে খালি গরু নিয়ে আইছে, তাই দেখলাম আরো বহুত মানুষ আসে। ওই দেখেন খালি নাও, খালি মিশিংওয়ালা নাও, বুটবুটি নাও, তাই আপনি করে দেখা দিলাম। আরও কিছু দেখাইবেন, দেখে থাকেন। তো বন্ধুরা, বুটবুটি নাওগুলা ঠেকার কোনো একটা জায়গা নাই, চিবিয়া চিবি মধ্যে খুবই ঠেলে ঠেলে দিতেছে, পুরা স্পিডে আর কি যায়াও জায়গাটা নিতেছে এই নায়ের। আর ওই যে দেখেন সামনে দেখা গেছে, পশ্চিম সাইডে দেখা গেছে আবার গরু আড়ি, গরু বাজার। তো গরু বাজারেরই পূব সাইডে এটা হইলো পাটের বাজার। তো ওই যে মোষ ইতিমধ্যে ওই যে এক নায়ে মোষ নিয়ে আইছে, তাও দেখা দিতেছি আপনাকে। আপনারা সবাই সাপোর্ট করলে আমার বহুত একটা ভালো লাগবে, আপনারা ফলো করে রাখবেন। তো এখন আবার নতুন করে বাড়ি মেলা দিলাম। তো পাটের বাজারটা বহুত ভালোই হইলো। তো 3200-3300 হয়ে গেল গা পাটের বাজার। তো পাট বেচা কিনি ভালোই হইলো, বহুত পাট উঠলেও তাও 3200-300 হইরা মন গেল। তো ভালোই লাগলো বন্ধুরা। তো হাসি মুখে আপনি করে সামনে কইতেছি, বাঘবর বাজার প্রথম আইছিলাম, তাই প্রথমেই ভিডিওটা করলাম। আপনারা সবাই সাপোর্ট করবেন, ফলো করে রাখবেন, আরও বহুত কিছু আপনারা দেখাইবেন। আপনারা কমেন্ট করবেন কীরকম ভালো লাগলো। তো এটা আমার শালা ভাই, শালা ভাই <laughs> ডাক দিলাম, একটা চোখ মারলো, কেমন লাগলো <laughs> সবাই দেখেন।